আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে তরমুজের খোসা দিয়ে একটি মজার রান্নার রেসিপি দেখাবো, আর সেটা কিন্তু অসম্ভব মজার হয় খেতে। আপনারা যারা ভাবছেন যে তরমুজের খোসা আবার খাওয়া যায় নাকি, তাদের বলবো তারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আপনি যে এটা তরমুজের খোসা দিয়ে রান্না করেছেন সেটা কেউ বুঝতেই পারবে না, আর এটা যে কতটা মজার হয় খেতে সেটাও বুঝতে পারবেন যদি আপনি এটা রান্না করেন বাসায়। চলুন ভিউয়ার্স, দেখে নিই এটা কীভাবে রান্না করতে হবে। আমি প্রথমে এখানে তরমুজের খোসা নিয়েছি, আর এভাবে করে এখানকার যে লাল অংশটা থাকে আর সবুজ অংশটা থাকে সেটা ফেলে দিয়েছি। এটা কিভাবে করেছি একটু পরে দেখাচ্ছি। আর নিয়েছি একটি বেগুন, আর নিয়েছি ছোট সাইজের দুইটা আলু। এখন আমি সবজিগুলো সব কেটে নেব, তার আগে দেখাচ্ছি তরমুজের খোসাটা কিভাবে প্রিপেয়ার করেছি। আমি প্রথমে একটা নাইফ দিয়ে এভাবে যে উপরে লাল অংশটা থাকে সেটা ফেলে দিলাম, আর যতটা সম্ভব এভাবে লাল অংশটা ফেলে দিতে হবে। আর উপরের যেই এই এরকম স্কিনটা থাকে সেটা একটি পিলার দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। হয়ে গেছে। এখন এগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আমি এগুলো কেটে নিলাম, আর আমি এরকমভাবে সবগুলোই করে নিয়েছি। আমার এখানে তরমুজের খোসা কুচি দুই কাপ পরিমাণ হয়েছে, আর আলুগুলোও ঠিক একইভাবে কেটে নেওয়ার পরে এগুলি আধা কাপ হয়েছে। আর নিয়েছি বেগুন, এটা হয়েছে এক কাপের মতো। আর এখন এগুলো দিয়ে আমি রান্না করব। আর তার সাথে নিয়েছি একটি রুই মাছের পেটি। আমি এখানে একটি পেটি নিয়েছি কারণ আমার এখানে মাছের থেকে মাছের ফ্লেভারটাই বেশি দরকার। আর দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এটা কিন্তু বড় মাছের যে মাথা থাকে সেটা দিয়েও তো রান্না করতে পারেন, আবার শুটকি দিয়েও কিন্তু এই রান্নাটা অনেক ভালো লাগে। শুটকি দিয়ে করতে চাইলে এটা লইটা শুটকি দিয়ে খুব ভালো লাগবে। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিয়েছি তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা একটু ভাজা হতেই আমি এখানে পানি অ্যাড করব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এখানে পানি দিয়ে দিচ্ছি একটু। এখানে বাকি মশলাগুলো অ্যাড করব যাতে পুড়ে না যায়, সেই জন্যই পানিটা দেওয়া। আর এখানে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা আর এক চা চামচ পরিমাণ জিরা বাটা। এখন এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা যদি ঝালটা কম বেশি করতে চান করতে পারেন। মশলাটা একটু কষানো হলেই আমি এখানে ছোট ছোট করে কেটে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেব। আর যেহেতু মাছটা ছোট করে কেটেছি তাই এটা কষতে বেশি সময় লাগবে না। আমি দুই থেকে তিন মিনিটের মতো মাছটাকে কষিয়ে এটা তুলে নেব। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অপেক্ষা করছি দুই মিনিটের মতো।
দুই মিনিট পর আমি ঢাকনা খুলে এটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসছে। এই পর্যায়ে আমি মাছগুলো তুলে নিচ্ছি একটি প্লেটে। আর যে বাকি মশলাটা আছে এখানে আমি এখন যে তরমুজের খোসাটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। কেটে রাখা টুকরো করে আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি এটা নাড়তে থাকবো। চুলা আঁচটা মিডিয়ামে থাকবে, আর এটা কিন্তু আমি খুব বেশি পানি দিয়ে রান্না করব না, তাই খুব বেশি চুলার আঁচটা বাড়ানো যাবে না, যাতে এটা অল্প আঁচেই রান্না হয়ে যায়। একটু পরপর ঢেকে দিতে হবে, আর এভাবেই একটু পরপর এটা নেড়ে দিতে হবে। যে পর্যায়ে আলু আর তরমুজের খোসাটা একটু সামান্য সিদ্ধ হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে বেগুনটা অ্যাড করে দিচ্ছি। বেগুনটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, এই জন্য একটু পরে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি চার পাঁচটা কাঁচামরিচ। এখানে কাঁচামরিচের ফ্লেভারটা বেশ ভালো আসবে, তবে আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। হয়ে গেছে। আর এটা যখন এরকম কষানো হয়ে যাবে এবং সবগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি মাছ। যে মাছটা কষিয়ে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখন এখানে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে খুব সামান্য পরিমাণ পানি দেব, এই ধরুন দুই থেকে তিন টেবিল চামচের মতো। এই রান্নাটা একটু ভাজা ভাজা টাইপের হবে, খুব বেশি পানি দিলে এই রান্নার টেস্টটাই কিন্তু মাটি হয়ে যাবে, তাই খুব বেশি পানি দিচ্ছি না। আর তেলটা উপরে উঠে আসলে দেখুন তেলটা উপরে উঠে এসছে, আর আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। রান্না হয়ে গেছে। আমি এখন এটা চুলা আঁচটা বন্ধ করে দিচ্ছি, আর আমি এটা এখন তুলে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, আমি এখন একটি বাটিতে তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার তরমুজের খোসা দিয়ে একটি মজার রান্না। দেখতে পেলেন ভিউয়ার্স, ফেলনা একটা জিনিস দিয়ে কত মজার একটা রান্না করা যায়। আপনারা অবশ্যই বাসায় এটা একদম ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স আমার ভিডিওটি কষ্ট করে দেখবার জন্য। আবার ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।